তারা নাকি কোরআনুল কারীমের রাজনীতি খুঁজে পায় না। একটু কোরআনুল কারীম থেকে তাদেরকে আমি রাজনীতি দেখাই। আমার বন্ধুগণ, আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশটা বছর, এক বছর নয়, দুই বছর নয়, দশ বছর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছে। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল জীবদ্দশায় এক বছর নয়, দুই বছর নয়, তিন বছর নয়, চার বছর নয়, পাঁচ বছর নয়, দশটা বছর কোরআন দিয়ে রাজনীতি করেছে, কোরআন দিয়ে ব্যবসা পরিচালনা করেছে, কোরআন দিয়ে ব্যক্তিগত জীবন পরিচালনা করেছে, কোরআন দিয়ে পারিবারিক জীবন সাজিয়েছে, কোরআন দিয়ে সামাজিক জীবন সুন্দরভাবে কোরআনের রং মেখে, কোরআনের ঢং মেখে, কোরআনের আলু দিয়ে সমাজ বিনির্মাণ করেছে, কোরআন দিয়ে সংসদ পরিচালনা করেছে। জুড়ে বলেন ঠিক কিনা? তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন দিয়ে দশটা বছর দেশ পরিচালনা করেছে। কেমন ছিল দেশ? চুরি ছিল না, ডাকাতি ছিল না, রেপ ছিল না, হাইজাকার ছিল না, রাতের অন্ধকারে গুম ছিল না, খুন ছিল না। জুড়ে বলেন না আল্লাহু আকবার। এখনো আমরা সেই কোরআনের শাসন চাই কি চাই না? কারা কারা চান আল্লাহকে দু হাত উঠায়া দেখান, জুড়ে বলেন লিল্লাহি তাকবীর। আমরা চাই কি চাই না? আরো জোরে বলেন চাই কি চাই না? আল্লাহ কবুল করুন বলি আমিন। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ যালিমুন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াতে বলেন, যারা আল্লাহর দেওয়া বিধান অনুসারে বিচার ব্যবস্থা করে না, বিচার ফাইসালা করে না, আল্লাহ যে বিধান নাজিল করেছেন, আল্লাহ যে কিতাব নাজিল করেছেন, সেই কিতাব দিয়া বিচার ফাইসালা করে না, তারা জালেম। অন্য আয়াতে বলা হচ্ছে ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা কাফের। আরেক আয়াতে বলা হচ্ছে ফাউলাইকা হুমুল ফাসিকুন, আল্লাহ বলছেন তারা ফাসিক। আল্লাহ বলছেন কাফের, ফাসিক, জালেম। সুতরাং যারা কোরআনের আইন মানবে না, কোরআনের বিচার ব্যবস্থা চাইবে না, কোরআনের রাজ কায়েম হোক সেটা যারা চাইবে না, ইকামাতে দিন প্রতিষ্ঠা হোক সেটা যারা চাইবে না, তারা হয় কাফের, না হয় ফাসিক, না হয় জালেম। জুড়ে বলেন নাউজুবিল্লাহ।